Hello friends, welcome back to my channel. Another একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে দেখো আমি মামার বাড়িতে চলে এসেছি। মামার বাড়িতে দেখো ধর্মরাজ ঠাকুরের পুজো ছিল। তো এটাই হলো ধর্মরাজ ঠাকুর। আর গোটা গ্রামটা তার জন্য খুবই মানে মৎসবে মেতে উঠেছে। দেখো ধর্মরাজকে নিয়ে ঘোরাতে বেরিয়েছে, মানে গ্রাম ঘোরাতে হয়। ধর্মরাজ গোটা গ্রামটা ঘোরেন এই পালকিতে করে, আর সবাই নাচিয়ে নাচিয়ে এইভাবে পালকি করে গোটা গ্রাম ঘোরায়। তো গ্রামটা অনেকটা বড়, তার জন্য মানে সবাই এরকমভাবেই ঘোরাচ্ছিল। আমিও প্রথমবার গেলাম, দেখলাম খুব ভালো লাগছিলো। আর এইদিকে দেখো তাসা বাটি বাজছে, মানে খুব মজা করে আনন্দ করে সত্যি পুজোটা মানে প্রথমবার দেখলাম, খুব খুব ভালো লাগছে, খুব এনজয় করেছি। আর তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, সমস্ত সাউন্ড ভিডিওর মধ্যে দেয়া আছে। আর আশা করছি ভিডিও দেখে তোমরা বুঝতে পারবে। দেখো গ্রাম ঘুরানো হয়ে গেছে। ধর্মরাজ ঠাকুর যেদিকে বেরিয়েছিলে ছিলেন সেই দিকেই প্রবেশ করবে, তার জন্য সবাই দেখো আগে আগে চলে আসছে। ওই দূরে ঠাকুরকে আনা হচ্ছে, কিন্তু কিছুতেই আসতে দেওয়া হচ্ছে না এরকম আর কি। কেউ পিছন থেকে ঠেলছে, কেউ সামনে থেকে ঠেলছে, কেউ পিছন মানে সামনে থেকে পিছনে ঠেলছে, পিছন থেকে সামনে ঠেলছে, এরকম করে এগিয়ে এগিয়ে আসছে আর কি। গাজন যেরকম হয় আর কি, গাজন যেমন নেচে নেচে আসতে দেয় না, দেরি করে, সেরকম একটা ব্যাপার। তো তোমরা দেখতে থাকো।
দেখো ফাইনালি ধর্মরাজ ঠাকুরকে পালকি থেকে নামিয়ে তার নিজস্ব জায়গায় রেখে দেওয়া হয়েছে। এরপর পুজো শুরু হবে। প্রায় তখন বাজছিল একটা। তো এটাতেই গ্রাম ঘোরাতেই একটু দেরি, তাছাড়া সেরকম দেরি হয় না। খুব মজা করছিল গ্রামের সবাই, আর এই সমস্ত যারা ঘোরাচ্ছিল তারা সবাই খুব মজা করে আনন্দ করে সত্যি পুজোটা হয়। খুব জাগ্রত ধর্মরাজ ঠাকুরের কাছে যে যা মানে মনের ইচ্ছা বলে তারই পূরণ হয়। যাই হোক, সবার মনোবাসনা যেন পূর্ণ করে বাবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আর হ্যাঁ, শেষে ধর্মরাজ ঠাকুরের ভোগ খাওয়ানো হয়েছিল, সেটা হয়তো ভিডিওতে তোমরা দেখতে পাবে না, তার জন্যই আমি বলে দিলাম। তো খিচুড়ি ভোগ হয়েছিল, খিচুড়ি পায়েস, হ্যাঁ, তারপরে তোমার বাঁধাকপির তরকারি, আর যেটা মাস্ট মাছ দিয়ে টক, এটা থাকবেই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।